কি মানে আসছে, বাড়ি আসছে, খাবার দাওয়া তো হবে না, দেখি একবারে সব যখন আসবে তখন একবারে খাওয়া দাওয়া লাগবে। তো এই যে দেখেন মাত্র কয়েকটা আসছে, হ্যাঁ 3টা, 6টা, 7টা, 8টা, এই 8টা হাঁস, তার মধ্যে দুটো পুরুষ হাঁস। সব আসে না, মানে একবারে যে সব আসবে সেটা কিন্তু আসে না, এই এলোমেলো করে আসি তো, তো এই জন্যে খাবার দাবাটা হয় না, মাঝে মাঝে দেওয়া হয়। এই যে একদম ডিম পাড়ে। আর এই যে একটা হাঁস, এই যে, হ্যাঁ, এটা কিন্তু ক্যাম্বেল হাঁস না, এটা কিন্তু দেশি হাঁস। এই যে এটা ঠিক ক্যাম্বেল হাঁসের মতো, কিন্তু এটা দেশি। আর এই যে দেখো, এই যে এই হাঁসটা ছোটোবেলা মানে আধমরা ছিল আর কি, বাঁচবে কি বাঁচবে না এইরকম একটা ব্যাপার ছিল। পরে বেশ মোটামুটি এখন ভালোই বড় হয়েছে। হুম, এই কলের পাড়ে ওই যে মানে হাঁসের খাবার মোটামুটি রাখা হয়, ভাত, তো তারপর কুড়ে দেওয়া হয়। হ্যাঁ, পরশু দিনকের ভিডিওতে তো দেওয়া হয়েছে। তো দেখেন না, এই যে দাঁড়িয়ে আছি, হাঁসও দাঁড়িয়ে আছে, তার মানে কি ও জানে যে টাইম হতেছে, খাবে, খাবার দিবে, এই জন্য কিন্তু হাঁস একদম দাঁড়িয়ে আছে, এখন খাওয়া দাওয়া হয় নাই। এই আশায় এই আছে আর কি। এই যে দেখেন এই দুটো একই কালার, তিনটে ছিল, হ্যাঁ, তো একটা বিক্রি করছি 650 টাকায়, আর এটা এই যে দুইটা আছে। হাঁসগুলো কিন্তু বেশ, মানে এই পুরুষ হাঁসগুলো কিন্তু সুন্দর আর কি। তো সব আসলে মোটামুটি তাও তো খাওয়া দাওয়া যাইতো। হ্যাঁ দেখো না, কোনো নড়াচড়া করে না, মানে একদম যে কি, হ্যাঁ টি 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 টি, এই যে কান্না করে, টি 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 টি। হ্যাঁ, আর এই যে একটা, আর দেখবেন মোটামুটি আষাঢ় শ্রাবণ মাসে দেখবেন কতগুলো হাঁস, ছোট মানে হাঁসের বাচ্চা। প্রতি বছরে আমরা হাঁসের বাচ্চা ফুটে মনে করো 30-40টা করে ফুটেই। আর হাঁসের বাচ্চা মোটামুটি ডিম থেকে ফুটতে সময় লাগে 28 দিন, 28 দিনে হাঁসের বাচ্চা মোটামুটি হয়ে যায় আর কি, কোনোটা 30 কোনোটা 28। এবার যেহেতু হাঁস এলোমেলোভাবে ডিম পাড়ে, এই জন্যে হাঁসের ডিম এভাবে বসে দেওয়া যাবে না। যখন একবার সব পারবে, তখন কোনো না কোনো হাঁস উষুমে বসবে, তখন ওই ডিমের সাথে বসে দেওয়া লাগবে আর কি হাঁস। আবার মুরগি দিয়ে যদি কেউ ফুটায় তাহলে আরও ভালো হয়, কারণ মুরগি দিয়ে ফুটাইলে একদম মানে একটা মার যাবে না আর কি। হাঁসের দুই একটা মার যায় তবু খুব কম, কিন্তু মুরগিটা খুব অতিরিক্ত। মুরগি দিয়ে কেউ যদি হাঁসের বাচ্চা ফুটায় তাহলে যদি ডিমটা ঠিক থাকে আর কি, তাহলে একদম ডিম মানে ফুটবে আর কি, কোনো ভুল নাই। আবার ভাগ আছে, পুরুষ ছাড়া হাঁস যদি ডিম পাড়ে সেই ডিম কিন্তু বাচ্চা হবে না। এটা কিন্তু বলা আছে, কারণ পুরুষ ছাড়া হাঁস মানে ডিম পাড়ে, কিন্তু সেই ডিমটি কি, সেই ডিমটার কোনো বাচ্চা হয় না আর কি। এটা কিন্তু একেবারে প্রাকৃতিক নিয়ম, মানে প্রকৃতির নিয়ম আর কি। হ্যাঁ, তো এই জন্যে যে হাঁস পুষে গেলে পুরুষ হাঁসের সাথে যে থাকলে সেই যে ডিমটা হয় সেই ডিমেরই একমাত্র বাচ্চা হয়। আর পুরুষ হাঁস ছাড়া যে ডিম সেটার ডিম পারবে সবই ঠিক আছে, কিন্তু সেই ডিমটার কোনো বাচ্চা হবে না। হ্যাঁ, তো এই যে দেখাই, এই যে দেখেন, এই যাও। তো সবগুলোকে মানে তাড়িয়ে দেখি যে পুকুরে যাওয়ার জন্য, যাও যাও যাও, আবার এই দুটো আটি যাও। ও আচ্ছা, ভিতরে ঢুকলো। যাও। তো এটাই আর কি। তো যাই হোক, আজকের মতো এটুকুই।